বাংলার এক সুন্দর গ্রাম চন্দনপুর। চারপাশে ধানক্ষেত, নদীর কলকল ধ্বনি আর কাঁচা রাস্তা। সেই গ্রামেরই এক ছোট্ট মেয়ে, নাম মায়া। বয়স মাত্র সাত বছর, কিন্তু হৃদয়ে যত্ন আর ভালোবাসা ভরা। মায়ার সবচেয়ে প্রিয় বন্ধু হল তার গরু সাদা, একদম দুধের মতো সাদা রঙের আর চোখ দুটো মায়াময়।
মায়া বাঁশের ঝুড়ি নিয়ে ঘাস কাটতে যায়। মাঠে গিয়ে কচি ঘাস কাটে সাদাকে খাওয়ানোর জন্য। কড়া রোদের মধ্যেও সাদার জন্য ঘাস কাটতে একাই ফসলের মাঠে যায়। ওরা একসাথে মাঠে খেলে, দৌড়ায়, রোদ পোহায়। মায়া গলা ছেড়ে গান গায়।
সাদা আমার সাথী, ধানের গন্ধে বাসি, মাটির গায়ে রোদ পড়ে, সুখের গল্পে হাসি।
একদিন বিকেলে হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে গেল। প্রচণ্ড বাতাস উঠল, বৃষ্টি শুরু হলো ঝুমঝুম করে। ঝড় বৃষ্টিতে সাদা প্রচণ্ড ভয় পেয়ে আতঙ্কে বাসা থেকে দৌড় শুরু করে দিল। দৌড়াতে দৌড়াতে মাঠের দিকে যেতে থাকলো। সাদা বৃষ্টি ভেজা মাঠে দৌড়ানোর সময় মাঠের এক স্থানে প্রচণ্ড কাদার মধ্যে পড়ে যায়, আর তার পা দুটি বেশি কাদা মাটিতে আটকে যায়, তাই সে আর তার পা দুটি তুলতে পারে না, আর সেখান থেকে কাদার মধ্যে থেকে উঠতেও পারে না, যার কারণে সেখানে সে অসহায়ের মতো কাদার মধ্যে পড়ে একাকী কাঁদতে থাকে। মায়া গিয়ে সাদাকে খোঁজে, কিন্তু খুঁজতে গিয়ে দেখে গোয়ালের আশেপাশে কোথাও সাদা নেই। তখন মায়া বলে,
এত ঝড় বৃষ্টিতে আমার সাদা কোথায় গেল? সাদা তুই কোথায় গেলি? তোকে আমি হারিয়ে যেতে দেব না কখনো।
মায়া সাদার খোঁজে এবার মাঠের দিকে বের হয়।
মায়া তার গরু সাদার গলার শব্দ শুনে মাঠের সেদিকে ছুটে গেল আর সাদাকে সে খুঁজে পেল। দেখতে পেল কাদায় সাদার পা আটকে পড়ায় সে বসে কাঁদছে একাকী।
সাদা, তোর অনেক কষ্ট হচ্ছে, আমি তোকে খুঁজছি সে কোন সময় থেকে। কেন তুই বাইরে এসেছিস একা একা? তোর কষ্টতে আমিও কষ্ট পাই রে। তোর ভয় নেই, আমি আছি রে, একদম কাঁদবি না।
মায়া সাদার পা ধরে টেনে টেনে কাদা থেকে তুলল।
মায়া সাদাকে নিয়ে তখন মাঠ থেকে বাড়িতে চলে আসে আর বৃষ্টিও থেমে যায়।
সাদা উঠে দাঁড়ালো।
মায়ের মা তাকে দেখে বলে,
মায়া, তুমি এত ঝড় বৃষ্টির মধ্যে বাইরে ছিলে, যদি বিপদ হতো? মা, তুমি ভয় পাওনি?
ঝড় বৃষ্টিতে আমি ভয় পাই না মা। সাদা আমার বন্ধু ও পরিবারের অংশ। সাদাকে ছেড়ে আমি কি থাকতে পারি বলো? আমি বড় হয়ে পশুদের যত্ন নেব মা। কেউ যেন তাদের কষ্ট না দেয়, তারাও যেন আমাদের সাথে সুন্দরভাবে বাঁচতে পারে।
তুমি ঠিক বলেছ মা, যারা প্রাণীদের ভালোবাসে তারা আসলে পৃথিবীকেও ভালোবাসে। আর ভালো মানুষদেরকে সৃষ্টিকর্তাও অনেক ভালোবাসে ও বিপদে রক্ষা করে।